সেকেন্ড, এবার বোধহয় হাততালিটা একটু বেশি পড়বে। সেকেন্ড হয়েছে প্রণয় মণ্ডল। হাততালি প্রণয়ের জন্য। তুলে দিচ্ছেন আমাদের, তুলে দিচ্ছেন ডক্টর অরবিন্দ ব্যানার্জি, যে জলস্কর আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সেকেন্ড প্রাইজটার জন্য বিশেষ আমরা কৃতজ্ঞ থাকবো ডক্টর জয়তী গাঙ্গুলির উপর। উনি এটা সরবরাহ করেছেন সেকেন্ড প্রাইজটা। এনার জন্য একটা জোর করে হাততালি।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন প্রণয় মণ্ডল, যিনি কিনা মুর্শিদাবাদ জেলা দাবা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন এবং 6.5 পয়েন্ট করেছেন 7-এর মধ্যে। প্রণয়দা, টুর্নামেন্টের অভিজ্ঞতা কেমন ছিল?
টুর্নামেন্টের অভিজ্ঞতা খুব ভালো ছিল, কারণ এবছরকার টুর্নামেন্টে প্রচুর পরিমাণ জুনিয়র ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং জুনিয়ররা মেন প্রাইজ বা ওপেন প্রাইজের মধ্যে চলে এসেছে। এটা আমার কাছে মানে খুব আনন্দের বিষয় ছিল এবছরকার টুর্নামেন্টে।
আপনি মুর্শিদাবাদ জেলা দাবা সংস্থার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং তাছাড়া আপনি একজন কোচ এবং প্লেয়ারও বটে। আপনি অনেক জুনিয়রকে এই টুর্নামেন্টে দেখেছেন যারা খেলছে, আপনার অনেক স্টুডেন্টও খেলছে, অন্যান্য প্রচুর বাচ্চারাও খেলছে। তাদের লেভেল সম্পর্কে এবং তাদের খেলা সম্পর্কে এই টুর্নামেন্টে আপনার কী মতামত?
একটা সময় মুর্শিদাবাদে জুনিয়র প্লেয়াররা প্রায় খেলতোই না। আমি যদি আজ থেকে 5 বছর আগে চলে যাই, তাহলে মুর্শিদাবাদে তখন যে ডিস্ট্রিক্ট টুর্নামেন্ট হয়েছিল ঠিক লকডাউনের আগে, সেখানে একজনও জুনিয়র প্লেয়ার ছিল না। আজকে এই টুর্নামেন্টে প্রায় 70-80 জনের ওপর জুনিয়র প্লেয়ার আছে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। খেলছে, তারা ইমপ্রুভ হচ্ছে, তারা প্রাইজের মধ্যে আসছে, খুব ভালো লাগছে।
অবশ্যই এটা তো বলতেই হবে। এবং যদি আপনার পারফরম্যান্সের দিকে আসি এই টুর্নামেন্টে, আপনি এই টুর্নামেন্টে 6টি গেম জিতেছেন এবং ফাইনাল রাউন্ডের গেমটি আপনি পিন্টু মণ্ডলের সাথে ড্র করেন, তারপর আপনি দ্বিতীয় স্থান পান, উনি প্রথম স্থান পান টাইব্রেক অনুযায়ী। তো আপনার পারফরম্যান্স এই টুর্নামেন্টে কেমন ছিল এবং সপ্তম রাউন্ডের গেম সম্পর্কে যদি আমাদেরকে কিছু কথা বলেন।
এই টুর্নামেন্টে আমার পারফরমেন্স বলতে আমি চেষ্টা করে গেছি আমার ভালো খেলাটা খেলার। অপোনেন্ট যারা ছিল তারাও ভালো খেলেছে। কোনো ক্ষেত্রে হয়তো কোনো একটা কারণে আমি জিতেছি বা কোনো সময় ড্র হয়েছে। আর লাস্ট খেলাটা অবশ্যই আমি প্রথম দিকে পিন্টুর থেকে পেছনে পড়েছিলাম, ঠিক আছে। খেলা কিন্তু যতটা গড়িয়েছে আমি খেলা কিছুটা রিকভার করি, কিন্তু লাস্ট পর্যন্ত খেলাটা ড্রয়ে এসে শেষ হয়।
পুরো টুর্নামেন্টের মধ্যে যদি আপনাকে বলি কোনো একটা পছন্দের গেম চুজ করতে, তাহলে সেই গেমটি আপনার জন্য এই টুর্নামেন্টে কোনটা?
যদি পছন্দের জন্য বলা হয় তাহলে এই টুর্নামেন্টে হিলালদার সাথে যে খেলাটা হয়েছিল, ওনার নামটা ভুলে গেলাম, সেটাই সবচেয়ে পছন্দের গেম বলে মনে বলেছে। লাস্ট পর্যন্ত টাইমের জন্য হিলালদা হার হয়েছে, কিন্তু গেমটা খুব সুন্দর ছিল, দাঁড়িয়ে থেকে দেখছিলাম লাস্ট মুহূর্তে, সেটা আমার সবচেয়ে বেস্ট বলে মনে বলেছে।
শুনে খুব ভালো লাগলো প্রণয়দা, এবং আপনার ভালো পারফরমেন্সের জন্য অনেক অনেক কংগ্রাচুলেশনস, এবং ভবিষ্যতেও আপনি টুর্নামেন্ট আরও ভালো ফলাফল করুন এবং মুর্শিদাবাদের দাবা আমাদের সবার সাথে এগিয়ে চলুক।